আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমার খুবই মন খারাপ, অনেক দিক থেকেই মন খারাপ। আজকে আমার জন্মদিন, তো অনেকেই উইশ করছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে কিছু কথা শেয়ার করব। মন খারাপ, অনেক দিক থেকেই মন খারাপ, সব কিছু তো আর শেয়ার করা পসিবল না, কারণ কিছু কিছু মানুষ এসে এইটা সেইটা বলবে। তো যাই হোক, আমি হচ্ছে ফেসবুক সম্পর্কে কিছু কথা বলি, এই জন্যই বেশিটা মন খারাপ, কারণ বারবার ফলোয়ার কমে যাচ্ছে। 70 জন ফলোয়ার থেকে তোমার 8070 মানে ফলোয়ার ছিল, তো সেখান থেকে তোমার 70 গুণে হচ্ছে 40। চিন্তা করছো, 40, 50, 60, 70, 30টা ফলোয়ার কমে গেছে। আসলে এরকম কেন হয় আমার সাথে আমি নিজেও জানি না। মনে চায় না যে ফেসবুকে কাজ করি, তো খুবই খারাপ লাগে জানো। আবার এটা ভেবে আবার কাজ করা শুরু করি যে না, এত কষ্ট করে এতগুলো ফলোয়ার্স পেয়েছি, এখন যদি ছেড়ে দিই তাহলে কেমন না। তো আসলে আমি জানি না, তোমাদের কাছে যদি সলিউশন থাকে যে কেন ফেসবুকের ফলোয়ার কমে যায়, তো আমাকে অবশ্যই নক দিবা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি রান্নাও করে ফেলছি। আজকে মজার একটা সবজি রান্না করতেছি শুটকি মাছ দিয়ে, চিংড়ি শুটকি, আলু মানে নতুন আলু, তারপরে গ্রাম থেকে বরবটি আনছে ওগুলা, তারপরে ছিমও দিয়েছি। মানে এই সবজিটা এত মজা হয়েছে, মানে কি বলবো। আমার জামাই খেয়ে তো অনেক অনেক প্রশংসা করছে, কয় এই সবজি দিয়ে এতগুলো ভাত খাইলাম, মানে গরুর গোস্ত দিয়ে হয়তো ভাত খাইতে পারি না। আমি কই বেশ ভালো, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সবজিটা কিন্তু কষানো শেষ। আমি হচ্ছে এখন পানি দিয়ে নিলাম আমার পরিমাণ মতো। তো একটা কথা কি, আসলে যখন বিপদ আসে তখন সব দিক থেকেই আসে। আবার হচ্ছে একটা কথা যে যখন মন খারাপ তখন সব দিক থেকেই মন খারাপ হয়ে থাকে, তাই না? তো এরকমটা হচ্ছে আমার অবস্থা। তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই, কারণ খারাপ থাকলেও আলহামদুলিল্লাহ, ভালো থাকলেও আলহামদুলিল্লাহ। তাই তোমরা আমার জন্য দোয়া করো। আর শরীরটাও বেশ ভালো না, সবাই ভালো থাকো, আল্লাহ।